আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশু হাট রাজশাহী সিটি হাট থেকে। এই হাটে কোরবানি উপযোগী এবং পালন উপযোগী একদম বড় সাইজের কিছু মহিষ আপনাদেরকে দেখাবো। আজকের হাটটি একটু ঢিলা ঢালা যাচ্ছে। আপনারা সকলে জানেন যে আজকে এগারোই মে ব্যাংক বন্ধ, যে কারণে লেনদেনের সংখ্যাটা একটু কম। এখানে একদম মোটা সোটা দেখার মতো বিগ বোল্ডার মহিষ রয়েছে। কথা বলবো এই ব্যবসায়ীর সাথে। ভালো আছেন? আপনাদের আজকে বেচাকেনা একটু কম নাকি?
বেচা কিনা ব্যাংক বন্ধ তো, বেচা কিনা কম।
কালেকশন তো মোটামুটি তেরো চোদ্দোটা আছে নাকি? এখান থেকে কোরবানি দেওয়া যাবে কতগুলো?
সাত আটটা কোরবানি দেওয়া
সাত আটটা কোরবানিতে যাবে। সবচেয়ে বড় যে চারটা একদম অসাধারণ লাগছে, এগুলো অ্যাভারেজে কেমন দাম আসে?
দুশো আশি
দুইশো আশি পার পিস, মানে পাঁচ লাখ ষাট হাজার টাকা জোড়া। ওজন টোজন কেমন আছে এগুলোর?
ওজন আছে
দর্শক দেখতেই পাচ্ছেন পাঁচ লক্ষ আশি হাজার টাকা জোড়ায় কোরবানির উপযোগী এই মহিষগুলো আপনারা পাবেন। চারটা আছে একদম বিগ সাইজের, ওনারা নিয়ে আসছেন। আজকের হাটে বেচাকেনা হবে কিনা তারও কোনো গ্যারান্টি দিতে পারছে না।
ওই বেচা কিনা হবে
হবে না ভাই? আচ্ছা আচ্ছা, আপনাদের এই মহিষগুলো পরবর্তীতে থাকবে কোথায়? এখানে তো রেখে দেবেন নাকি?
বিটে বিটে থাকবে, হাটের পাশে বিটে থাকবে।
হাটের পাশে বিটে থাকবে। যদি কেউ চান যে কাল পরশু বা বুধবারে আসবেন, এসে দেখে নেবেন, সেটাও পারবেন। এই হাটে প্রতিদিনই আপনার মহিষ থাকে তো, গরুও থাকে বিটে। আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন আছে? কত দাম আসবে এটা? ছয় লাখ আসবে। দর্শক এই জোড়া আসবে ছয় লক্ষ টাকা, কোরবানির উপযোগী। আমরা গৃহস্থালী কিছু মহিষ দেখি যেগুলো হচ্ছে পালবেন গৃহস্থেরা। ভাই এই সব জোড়া কেমন আসবে?
এইসব ভাই দাম হয়েছে পাঁচটার।
পাঁচটা দাম হচ্ছে অলরেডি।
হ্যাঁ, মহাজন দাম দর চলছে মহাজনের সাথে।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ করে বলেছেন।
মহাজন হুম বলছে কাস্টমারে।
দর্শক দেখতেই পাচ্ছেন এক পঁয়তাল্লিশ, এক পঞ্চান্ন করে কেটে দিয়েছেন, মানে তিনশো দশ করে জোড়া। এগুলো এগুলো পালবে নাকি এক বছর পালা লাগবে?
আর পালবে।
দর্শক এখান থেকে পাঁচটা মহিষ অলরেডি দাম দর চলছে, এক লাখ পঁয়তাল্লিশ করে দাম উঠেছে, এখনো ওনারা দেয় নাই, পঞ্চান্ন চেয়েছেন। হয়তো এর মাঝে একটা ফাইসালা বা সমঝোতা হবে নাকি ভাই?
হুম আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেন আপনার।
যে নাম্বারে যোগাযোগ করতে পারবে, আপনি তো ব্যবসায়ী, আপনার কাছে প্রতিনিয়ত মহিষ থাকে, মুখস্থ আছে number?
Zero one seven two eight তেষট্টি সাতাত্তর চব্বিশ।
Zero one seven two eight তেষট্টি সাতাত্তর চব্বিশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখান থেকে কিছু মহিষ আপনাদেরকে দেখালাম, আশপাশ থেকে আরো কিছু মহিষ আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, আমরা মহিষ হাটে ঘুরতে ঘুরতে আরও একটা লটে আসলাম। চোদ্দোটা মহিষ আছে, যার মধ্যে আপনারা গুনতে পারেন। এখান থেকে ছয়টা আলাদা লট করে দিয়েছেন এই ব্যবসায়ী। এই ছয়টার দাম দিয়েছেন উনি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা করে পার পিস। এগুলা কি কোরবানিতে বের হবে?
হ্যাঁ, উপযুক্ত কোরবানি।
উপযুক্ত। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আসতে পারে এগুলা?
এবারে যেগুলো সাড়ে পাঁচ মন করে।
এভারেজ সাড়ে পাঁচ মণ করে। আচ্ছা আচ্ছা, গরুর তুলনায় মহিষের মাংসের দামও বেশি, ওজনেও মানে তিরিশ হাজার টাকার মতো পাবেন, একটু বেশি দিতে হবে।
না না না, একটু বেশি,
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলছিলাম, ভালো লাগছিল। আপনি বললেন যে এই পাশে যেগুলো আছে এই আটটা আবার এক লাখ বিরাশি করে, এগুলো কি ছয় মণ পুষবে না কম হবে একটু?
ছয় মনে বেশি গড়ে সব,
গড়ে ছয় মণ বা তার একটু বেশি হতে পারে। দর্শক, আমাদের এই বিক্রেতা এখানে আটটা রেখেছেন, এভারেজ তিনি আশা করছেন যে ছয় মণ প্লাস আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষগুলা একদম কোরবানির উপযুক্ত, খুদখাম নেই বললেই চলে।
কোনো ক্ষতি নাই।
এবং প্রতিটা মহিষের শরীর দেখেন ক্লিয়ার এবং ক্লিন, একদম নিখুঁত মহিষ নিয়ে আসছেন আমাদের এই চাচা। চাচা, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
Zero one seven eight two
Zero one seven eight two nine seven two three one seven.
nine seven two three one seven.
তা আমাদের এই চাচার কাছ থেকে যদি কেউ কোরবানির উপযোগী মহিষ কালেকশন করতে চান তা আপনারা আসতে পারেন। আর চাচার এই পাশে যে ছয়টা মহিষ আছে, এই ছয়টা মহিষ চাইলে কেউ এক বছর রাখতেও পারেন। এগুলো অনেক বড় হবে, হাইট ভালো আছে, গঠন ভালো আছে। আপনারা যারা মহিষ কিনতে চান চলে আসবেন রাজশাহী সিটি হাটে রবিবার এবং বুধবার।
দাঁত মাত্র দুই দাঁত।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মহিষের হাট বলতে গেলে এই রাজশাহী সিটি হাট। নিজে এসে যাচাই বাছাই করে স্বাচ্ছন্দ্যের সাথে দাম দর করে নিতে পারবেন। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।